প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ক্লাসিক আর্কিটেক্টসের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে আসছি রামপুরা হাজীপাড়ায়। আমরা এখানে একটা Interior ফার্মের কাজ করেছি একটা অফিসে। তো সেই অফিসটা আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো আমরা এখানে কি কি কাজ করেছি। আমি যে জায়গাটাতে আছি এটা হচ্ছে একটা এন্ট্রেন্স। এখানে আমরা এন্ট্রিতে কোম্পানি ওনাদের দুইটা ফার্ম একসাথে, তো দুইটা ফার্মের নাম আমরা এখানে অ্যাক্রিলিক দিয়ে, অ্যাক্রিলিকের উপরে আপনার এসএস শিট দিয়ে আমরা এখানে লাইটিং বক্স করেছি। আর এখানে হচ্ছে কেসি গেটটাকে ঢাকার জন্য আমরা একটা সুন্দর ফ্রেম করে কেসি গেটটাকে ঢেকে দিয়েছি। এখানে এই যে জিনিসটা খোলা যায়, খুললে এখানে আমরা কেসি গেটটাকে বের করতে পারবো। এই যে কেসি গেটটা বের করা যায়, আবার ভিতরে রেখে এখানে এই জিনিসটাকে ঢেকে দিলাম, একটা পাল্লা সিস্টেম করে দিয়েছি। তো এখন আর এদিকে আমরা এখানে অল্প একটু জায়গা পেয়েছিলাম, যে জায়গাটার ভিতরে আমরা একটা সুরেকের ব্যবস্থা রেখেছি। বাইরের যারা গেস্ট আসবে তাদের জুতোগুলো এখানে রাখার জন্য আমাদের এটা একটা সুরেক। আর এখানে উপরের যে প্যানেলিংগুলো আমরা এখানে পুরো কাজটাই করেছি এইচপিএল শিট দিয়ে। এইচপিএল শিট এবং গোল্ডেন কালারের অ্যালুমিনিয়ামের টি বিট, এই দুটো ম্যাটেরিয়ালসের সমন্বয়ে আমরা এখানে সম্পূর্ণ কাজটা সাজিয়েছি। এটা একটু গর্জিয়াস কাজ করেছি, একটু এক্সপেন্সিভ, কিন্তু দীর্ঘদিন এই আপনার এইচপিএল শিটের কালারটা দীর্ঘদিন টেকসই হবে, গ্লেজটা দীর্ঘদিন থাকবে। এরপরে আমরা যদি রিসিপশনের দিকে ঢুকি, রিসিপশনের শুরুতেই আমাদের এখানে এদিকেও একটা সুরেক আছে, যেটা হচ্ছে অফিসের যারা স্টাফ তাদের জুতোগুলো রাখার জন্য এখানে একটা সুরেকের ব্যবস্থা করা হয়েছে। এই সুরেকটাতে আমরা যে ম্যাটেরিয়ালসটা ইউজ করেছি এটা হচ্ছে এইচপিএল শিট। এইচপিএল শিট এবং এসএস এর হ্যান্ডেল, কবজাগুলো সম্পূর্ণ এসএস এর কবজা। আর ভিতরটাতে আমরা এনামেল পেন্ট করে দিয়েছি, ভিতরে এসপিএলটা দেইনি। ভিতরে আমাদের একটু কস্ট মিনিমাইজ করার জন্য আমরা এখানে এনামেল পেন্ট দিয়ে আমরা সম্পূর্ণ কাজটা করেছি। উপরে একটু ছোট আকারে একটা শোপিসের বক্স করা হয়েছে, এখানে আপনার কিছু ডিসপ্লে করা যাবে। এদিকটাতে যদি আসি আমরা, এখানে অফিসটা দুই দিকে আমাদের গ্লাস এবং হচ্ছে বোর্ড দুটো সমন্বয়ে আমরা পার্টিশনটা করেছি। দুই দিকেই হচ্ছে ওয়ার্ক স্টেশন আছে, মাঝখানে আমাদের হচ্ছে রিসিপশনটা। তো এখানে সম্পূর্ণ পার্টিশনটা যদি আমরা গ্লাস দিয়ে করতাম বা সম্পূর্ণটা যদি বোর্ড দিয়ে করতাম, তাহলে যেটা দেখা গেছে একটা একই ধরনের প্যাটার্ন হয়ে যায়। তো আমরা একটু ডিফারেন্ট প্যাটার্ন চেষ্টা করেছি, যে কারণে আমাদের কিছু গ্লাস কিছু বোর্ড, এই বোর্ডটাতে আমরা ডোকু পেন্ট করেছি, একদম ক্যাঙ্গারু ফিনিশিং ডোকু পেন্ট, অনেক হাই এক্সপেন্সিভ। এবং এগুলো হচ্ছে কাঠের বিট, কাঠের বিটের উপরে একটু গোল্ডেন কালার করে আমরা একটু কালারের ভ্যারিয়েশন আনার চেষ্টা করেছি। আর দুই পাশে সিটিং অ্যারেঞ্জমেন্ট, এটা হচ্ছে রিসিপশন টেবিল। রিসিপশন টেবিলটাতেও আমরা এসপিএল শিট এবং প্লাইবোর্ডের সমন্বয়ে আমরা টেবিলটা করেছি। এখানেও ডকুমেন্টের কাজ হয়েছে। এখানে একটু এসপিএল শিট দিয়ে কোম্পানির লোগোটাকে আমরা এখানে করেছি লাইট বক্স দিয়ে। আর পিছনের দিকে হচ্ছে আমরা যেটা করেছি, এখানে শোপিস এবং ওনাদের বিভিন্ন লোগো, সাইনবোর্ড টাইনবোর্ড, তারপরে সার্টিফিকেটগুলো, বিশেষ করে সার্টিফিকেট, শোপিস, এই জিনিসগুলো সাজানোর জন্য দুই পাশেই আমরা হচ্ছে বক্স, শোপিস বক্স করেছি। নিচে একটু যদি আমরা স্টোরেজ করতে চাই, সে কারণে কিছু স্টোরেজের, যেমন এখানে অফিসটা অনেক ধরনের কাগজপত্র থাকে, সেগুলোকে স্টোরেজ করার জন্য আমরা নিচে ক্যাবিনেট করে দিয়েছি। আর এখানে হচ্ছে এই বাহিরে, এটা হচ্ছে বাহিরের ওয়াল। তো আমাদের এসিটা দেওয়ার জন্য আমাদের বেস্ট অপশন ছিল হচ্ছে এই বাহিরের ওয়ালটা, যেহেতু আমাদের আউটডোরের একটা ব্যাপার থাকে, তো যে কারণে আমরা এসিটাকে এই জায়গাটাতে সেট আপ করার ব্যবস্থা করেছি এবং এখানে কোম্পানির লোগোটা দিয়েছি। তো এই ছিল আমাদের এখানকার রিসিপশনের কাজগুলো। তো আপনাদের যদি আমাদের কাজগুলো ভালো লেগে থাকে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ক্লাসিক আর্কিটেক্টসের সাথে যোগাযোগ করতে পারেন। আর এরপরে হচ্ছে আমাদের ওয়েবসাইটে আপনি ভিজিট করতে পারেন। আমাদের ওয়েবসাইটের ঠিকানা হচ্ছে www.classicarchitectsbd.com। আমরা আপনাদেরকে যে কোনো ধরনের অফিসিয়াল সার্ভিস এবং বাসাবাড়ির Interior সার্ভিস সব ধরনের আমাদের সেট আপ আছে, আমরা সব ধরনের কাজগুলো করে থাকি আমাদের নিজস্ব আর্কিটেক্টের মাধ্যমে ডিজাইন করে। আমাদের ডিজাইনগুলোতে আপনি কোনো কপি পাবেন না, ইন্টারনেট থেকে ডাউনলোড দেওয়া কোনো ডিজাইন পাবেন না, আমাদের সম্পূর্ণ নিজস্ব ডিজাইনার থেকে ডিজাইনের তৈরি। উপরের দিকে আমাদের সিলিংটা দেখতে পারেন, এখানে কিছু অ্যালুমিনিয়ামের প্রোফাইল লাইট আমরা ইউজ করেছি, যেটা এখন বর্তমানে অনেক বেশি পরিমাণ চলে। তো এই সিলিংটাও একটু বোর্ডের এবং হিডেন লাইট, এখানে পর্যাপ্ত পরিমাণ লাইট রাখার জন্য নিচের দিকে আমরা রেখেছি হচ্ছে এটাকে বলা হচ্ছে panel light, 6 watt panel light, এবং ভিতরের দিকে আমরা রেখেছি T5 tube light, tube light এবং হচ্ছে প্যানেল লাইট এবং প্রোফাইল লাইট, এই তিনটা লাইটের সমন্বয়ে আমরা পুরো অফিসটাকে লাইটিং করার একটা ব্যবস্থা রেখেছি। তো এই ছিল আমাদের কাজ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।